আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আমরা সূরাতুল কদর তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত আপনাদের মশক করাবো প্রথমে, তারপরে ওই আয়াতে যে নিয়ম কানুন আছে সেটি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে আবারও মশক করব, তারপরে আপনাদের থেকে ইনশাআল্লাহ ওই আয়াতটি ধরবো। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের এই ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন আর আপনারা হাতের পাশে খাতা নিয়ে রাখবেন, যাতে করে আপনারা সহজে আমি যে নিয়ম কানুনগুলো বলে দিই লিখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। ও আর যারা কোরআনুল কারীম শুদ্ধভাবে শুরু থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনারা I button থেকে ভিডিওগুলি দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
بسم الله الرحمن الرحيم.
الرحيم.
ইন্না আনজালনাহু
إنا
বলেন
إنا أنزلناه
أنزلناه
ফি লাইলাতিল কদর।
في
في
في ليلة القدر.
ليلة القدر.
কদর এমন হবে, হ্যাঁ
قدر.
ওকে। এবার এখানে যে নিয়ম কানুন আছে আমি সেটা বলি। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না করব। নুন আলিফ জবর না, এখানে আমরা তিন আলিফ টেনে পড়ব মধ্যে মুনফাসিলের জন্য। জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমালা ইয়া, পেশের বামে জসমালা ওয়াও, এটা হলো কি মদের হরফ, এক আলিফ মদ। এক আলিফ মদ এর পরে যখনই আপনার কি আসবে, পৃথক শব্দের শুরুতে হামজা আসবে, এই যে হামজা আসছে, ঠিক আছে। আমরা কি করব, তিন আলিফ টেনে পড়বো। কোন জায়গায়? এখানে। ইন্না হামজা নুন জবর আং, ইকফা গুন্না। মনে রাখবেন নুন সাকিন বা তানউইন, তানউইন কি দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। ওকে, নুন সাকিন বা তানউইন এর পরে ইকফার অক্ষর পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ গদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরে কোন একটি অক্ষর নুন সাকিন বা তানবিনের পরে আসলে নাকের বাসাতে নিয়ে গোপন করিয়া গুন্না করে পড়বেন। তারপরে আং এভাবে পড়বেন। জালাম জবর জাল, আনজাল, নুন খাড়া জবর না, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ যেখানে থাকবে এক আলিফ টেনে পড়বেন, হা পেশ হু, আনজালনাহু, ইন্না আনজালনাহু। ফায়াজের ফি এক আলিফ টান, জেরের বামে জজমালা ইয়া মদের হরফের জন্য এক আলিফ টেনে পড়বো। লাম ইয়া জবর লাই, নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। লাম জবর লা, তালাম জের তিল, লাইলাতিল, কফ দাল জবর কদ, কলকলা হবে। কলকলার অক্ষর কয়টি জানেন? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম বা সাকিন হবে আমরা কলকলা করে পড়বো। কদ এভাবে পড়বো, রজের রি, কদ রি। আর এখানে ওয়াকফ করলে কি হবে? র ওয়াকফের নিয়ম অনুযায়ী সাকিন হবে। আমি ওয়াকফের নিয়মটি বলছি, আপনি যেখানে ওয়াকফ করবেন না কেন আপনাকে খেয়াল করতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতাবাদে দুই জবর থাকে তাহলে এক আলিফ টেনে পড়বেন, আর অন্য সকল সময় আপনি সেখানে সাকিন দিয়ে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমরা পড়বো কদর, কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সবাই একসাথে বলেন।
ইন্না
إنا أنزلناه في ليلة القدر।
আনজালনাহু ফিল লাইলাতিল কদর।
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের থেকে ইনশাআল্লাহ আমি এটি এখন শুনবো। প্রথমে বলবেন আব্দুস সালাম ভাই।
আমি হুজুর?
জি, আপনাকে বলছি।
আচ্ছা ঠিক আছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ওকে, মাশাআল্লাহ। তারপরে বলবেন হলো আব্দুল আজিজ ভাই।
ইন্না আনজালনাহু ফিল লাইলাতুল কদর।
লাইলাতিল কদর।
লাইলাতিল কদর।
ওকে, এখন আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। সবাই ইনশাআল্লাহ খেয়াল করেন। ওয়ামা আদরাকা, একসাথে বলেন।
ওয়ামা আদরাকা
মা লাইলাতুল কদর।
মা
মা লাইলাতুল কদর।
ওকে, এবার দেখেন এখানে যে নিয়মগুলো আছে আমি সেটা বলছি। প্রথমে দেখেন ওয়ামা, এখানে তিন আলিফ টেনে পড়বো, মধ্যে মুনফাসিল। আদ, এখানে কলকলা হবে, র এক আলিফ টান হবে, কা। ওয়ামা আদরাকা, মা এখানে এক আলিফ টান হবে, লাই নরম করে তাড়াতাড়ি পড়তে হবে, লাতুল কদ, কদ এখানে দেখেন কলকলা হবে, রি কদ রি, আর ওয়াকফ করলে র সাকিন হবে, তখন হবে কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, সবাই একসাথে বলেন
ওয়ামা ওয়ামা
ওমা
ওয়ামা আদরাকা মা
আদরাকা মা লাইলাতুল কদর।
وما أدراك أدراك ما ليلة القدر.
কদর, এভাবে পড়তে হবে। ওকে, মাশাআল্লাহ। এরপরে বলবেন তারিকুজ্জামান ভাই।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো, সবাই ইনশাআল্লাহ দেখবেন। লাইলাতুল কদরি, সবাই একসাথে বলুন।
লাইলাতুল কদর
ليلة القدر قدر
লাইলাতুল কদরি
খায়রুম মিন আলফি শাহর।
খায়রুম
خير من ألف شهر.
খায়রুম মিন আলফি শাহর আলফি শাহর
খেয়াল করেন এখানে একটু ভুল হচ্ছে সবাই অনেকেরই। আলফি সবাই বলেন
আলফি।
আলফি শাহর শাহর
শাহর,
شهر
শাহর।
شهر.
শাহর।
ওকে, দেখেন এখানে যে নিয়মগুলো আছে সেটি বলি। লাই নরম করে তাড়াতাড়ি পড়বেন, লাতুল কদ কলকলা হবে, রি রর নিচে জের বা জের আসলে কি হবে চিকন করে পড়তে হবে, খয় নরম করে তাড়াতাড়ি পড়বেন, রুম এখানে কি ঈদগামে বাগুন না কেন? দেখেন নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে আমরা কি করব? গুন্নার সাথে মিলিয়ে পড়ব। খয়রুম এভাবে। মিম নুন জের মিন এখানে গুন্না হবে না কেন? নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে স্পষ্ট করে পড়বেন। মিন আল ফি শাহর শাহর এমন হবে, আর র সাকিন হচ্ছে, ঠিক আছে, অক্ষের সময়।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সবাই একসাথে বলবেন, সবাই বলেন, সবাই।
লাইলাতুল কদর
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
خير من ألف شهر.
আ ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ ধরবো এটি। আব্দুস সালাম ভাই বলেন।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আব্দুল আজিজ ভাই।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আ ওকে, মাশাআল্লাহ। তারপরে ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। এখন সবাই দেখেন, তানাজ্জালুল মালাইকাতু, সবাই একসাথে বলুন।
তানাজ্জালুল মালাইকাতু
তানাজ্জালুল মালাইকাতু
ওয়াররূহু ফিহা
ওয়ারুহু
ওয়ার-রূহু ফিহা
বিইযনি রাব্বিহিম।
বিইযনি রাব্বিহিম।
বিইজ বিইজনি রাব্বিহিম।
দেখেন, তানাজ্জালুল মালা, এখানে চার আলিফ টান হবে, ইকাতু, ওয়াররূহু, এই যে এখানে এক আলিফ টান হবে, রমটা হবে, ফি এক আলিফ টান, হা এক আলিফ টান, ফিহা বিইযনি রব্বিহিম, রর উপরে জবর আসছে, মোটা করে পড়বেন। আর এখানে ওয়াকফের সময় সাকিন থাকলে সে অবস্থায় পড়তে হয়। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা, বলেন
তানাজ্জালুল মালাইকাতু
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা ফিহা
বিইযনি রাব্বিহিম।
বিইযনি রাব্বিহিম।
বিইযনি।
ওকে, মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই বলেন।
তানাজ্জালুল মালাইকাতু রব রব সরি তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম।
ওকে, মাশাআল্লাহ। তারপরে আব্দুল আজিজ ভাই বলেন।
তানাজ্জালুল মালাইকাতু রুহু ফিহা
ওয়ার-রূহু, ওয়ার-রূহু
রুহু ফিহা ওয়ারুহু
বলেন।
ওয়ারুহু ফিহা ফিহা বিইজনি রাব্বিহিম
তারপর নি টান হয়ে গেছে, বিইযনি।
বিইজনি বিইজনি রাব
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। মিন কুল্লি আমর, সবাই এখন একসাথে বলবেন, বলেন।
মিন
মিন কুল্লি আমর আমর
আমর।
ওকে, দেখেন এখানে মিং ইকফা গুন্না নুন সেকেন্ডের পরে ইকফার কর কাপ আসছে, কুল্লি
কুল্লি আমর
মিন
আমর, এখানে ওয়াকফ করলে কি র অক্ষর সাকিন হচ্ছে, ঠিক আছে, আমর এমন।
আমর
মিন কুল্লি আমর, সবাই বলেন।
মিন কুল্লি আমর মিন মিন কুল্লি আমর
মিন কুল্লি আমর।
কুল্লি আমর
ওকে, মাশাআল্লাহ। প্রথমে বলবেন আব্দুস সালাম ভাই, বলেন।
মিন কুল্লি আমর
আমনা আমর,
আমর আমর।
আব্দুল আজিজ ভাই,
মিন কুল্লি আমর
এই যে মিং ইকফা গুন্না হয় নাই, বলেন।
মিন কুল্লি আমর।
মাশাআল্লাহ। তারপরে তারিকুজ্জামান ভাই
মিন কুল্লি আমর।
বলেন।
মিন মিন কুল্লি আমর।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। সালামুন হিয়া, সবাই এখন একসাথে বলবেন।
সালামুন
সালামুন হিয়া
হাত্তা মাতলাইল
হাত্তা
হাত্তা মাতলাইল
ফাজর।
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 ওকে, দেখেন সালা এখানে এক আলিফ টান হবে, মুন তানউইন এর পরে ইজহারের অক্ষর হা আসছে, স্পষ্ট করে পড়বো। এবার একটা জিনিস দেখেন, এই জায়গায় দেখেন এখানে তিনটে নোক্তা রয়েছে, আবার এখানে তিনটে নোক্তা। যদি এরকম আয়াতের মাঝখানে কোনো জায়গায় থাকে কিংবা আয়াতের শেষে থাকে, আবার তারপরে আরেক জায়গায় থাকে, যে কোনো এক জায়গায় ওয়াকফ করতে পারবেন আর এক জায়গায় ওয়াকফ করতে পারবেন না, ঠিক আছে। হিয়া হাত্তা এক আলিফ টান, মাত কলকলা হবে, লাইল ফাজ এখানে কলকলা হবে, রি আর ওয়াকফ করলে র সাকিন, ঠিক আছে, ফাজর এমন পড়তে হবে তখন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, বলেন সবাই। ওকে, সবাই এখন ইনশাআল্লাহ একসাথে বলেন।
সালাম হিয়া হাত্তা
সালামুন হিয়া হাত্তা হাত্তা মাতলাইল ফাজর।
মাতলাইল ফাজর।
ওকে, এবার ইনশাআল্লাহ বলবেন আব্দুল সালাম ভাই, বলেন।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
তারিকুজ্জামান ভাই।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
মাতল্লাহ হয়ে গেছে, মাতল্লা লা
মাতলাইল ফাজর।
ফাজর। আব্দুল আজিজ ভাই।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল কদর তাজবিদ সহকারে শিখে ফেললাম। এখন আমরা এই সূরাতুল কদর একসাথে সবাই মশক করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলেন।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
লাইলাতুল না, লাইলাতিল হবে।
লাইলাতিল কদর।
ওকে, তারপরে দেখেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ওয়ামা
মা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদরি
লাইলাতুল কদরি
খায়রুম মিন আলফি শাহর।
খায়রুম মিন আলফি শাহর।
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন তানাজ্জালুল মালাইকাতু
তানাজ্জালুল
তানাজ্জালুল মালাইকাতু
ওয়ার-রূহু ফিহা
ওয়ার-রূহু ফিহা
বিইযনি রাব্বিহিম।
বিইযনি রাব্বিহিম।
মিন কুল্লি আমর।
মিন কুল্লি আমর।
কুল্লি আমর।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই সূরাতুল কদর আপনারা বারবার পড়বেন ইনশাআল্লাহ। প্রয়োজনে এই ভিডিওটি কয়েকবার দেখবেন, দেখে ইনশাআল্লাহ আপনারা তাজবিদ সহকারে এই সূরাতুল কদরটা ঠিক করবেন। আর যেখানে আপনারা বুঝতে পারবেন না আপনারা আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সহজে বুঝিয়ে দেব। সম্মানিত দিনী ভাই বোন, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন দিন প্রচারের স্বার্থে। আগামী ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।